আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
ইউক্রেনের যুদ্ধবন্ধে পুটিনকে প্রভাবিত করতে পারেন she, Trump. রাশিয়ায় কারখানায় বিস্ফোরণে নিহত 10। পাকিস্তানে মিলিশিয়া নেতা সহ ছজনকে গুলি করে হত্যা। যুক্তরাজ্যের পক্ষে গুপ্তচরবৃত্তি, সাবেক আইএইএ বিজ্ঞানীকে 10 বছরের কারাদণ্ড দিল ইরান। ভারতের ওপর কমছে মার্কিন শুল্ক। গাজায় বিদেশি সেনা মোতায়েন ইস্যুতে বিরোধে জড়াল ইসরায়েল মিশর। গাজায় 6 কোটি 10 লাখ টনেরও বেশি ধ্বংসস্তূপ, জাতিসংঘের সংস্থা। এবার বিস্তারিত খবর। ইউক্রেনের যুদ্ধবন্ধে পুটিনকে প্রভাবিত করতে পারেন she, Trump. Ukraine যুদ্ধ বন্ধে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিনকে প্রভাবিত করতে পারেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, এমন মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দক্ষিণ কোরিয়ায় আসন্ন বৈঠকের আগে ট্রাম্প বলেন, শি রাশিয়ার উপর বড় প্রভাব ফেলতে পারেন এবং ইউক্রেন সংকটের সমাধানে ভূমিকা রাখতে পারেন। ইউক্রেন যুদ্ধ শেষ করতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে প্রভাবিত করার ক্ষেত্রে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন, এমন মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু। আগামী সপ্তাহে দক্ষিণ কোরিয়ায় এই দুই নেতার বৈঠক হওয়ার কথা রয়েছে এবং এর আগে এই মন্তব্য করলেন ট্রাম্প। গতকাল বুধবার হোয়াইট হাউসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আমি বিশ্বাস করি পুটিনের উপর বড় ধরনের প্রভাব ফেলতে পারেন শি. আমরা অবশ্যই রাশিয়া ইউক্রেন বিষয়েও কথা বলবো। আসন্ন এশিয়া সফরে ট্রাম্প শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক করবেন। দক্ষিণ কোরিয়ার পাশাপাশি মালয়েশিয়া ও জাপান সফরেও যাবেন মার্কিন প্রেসিডেন্ট। এ বিষয়ে ট্রাম্প বলেন, দক্ষিণ কোরিয়া আমি চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে সাক্ষাৎ করব। আমরা একসঙ্গে অনেক প্রশ্ন, সংশয় এবং পারস্পরিক স্বার্থের বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারবো বলে আশা রাখি। শি জিনপিংয়ের সঙ্গে সম্পর্ক খুব ভালো বলেও জানান ট্রাম্প। আসন্ন বৈঠকটি ফলপ্রসূ হবে বলে আশা প্রকাশ করেন তিনি।
রাশিয়ায় কারখানায় বিস্ফোরণে নিহত 10। রাশিয়ায় একটি গোলাবারুদ কারখানায় ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে। এতে অন্তত 10 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অন্তত 18 জন। বৃহস্পতিবার উড়ালাঞ্চলে চেলিয়ানটিনস্কো শহরের কাছে কোপেইস্কে একটি গোলাবারুদের কারখানায় এই বিস্ফোরণ ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, প্লাস্টোমাস সামরিক প্ল্যান্টে বিস্ফোরণ এবং আগুনের গোলা দেখা গেছে। খবর আরটির। চেলিয়াবিনস্ক অঞ্চলের গভর্নর আলেক্সি টেক্সলারের মতে, বিস্ফোরণের পরপরই সমস্ত জরুরি পরিষেবা ঘটনাস্থলে পৌঁছে যায় এবং একটি কমান্ড সেন্টার স্থাপন করে। শহরের বাসিন্দা বা বেসামরিক স্থাপনার জন্য কোনো হুমকি নেই বলেও জানান তিনি।
গভর্নর আরও জানান যে আগুন লেগেছিল, তা নিভে গেছে, তবে কোন কারখানায় বিস্ফোরণ হয়েছে তা নির্দিষ্ট করে বলেননি তিনি। বিস্ফোরণের কারণও জানাননি। তিনি বলেছেন, কারণ খতিয়ে দেখতে তদন্ত চলছে। হতাহতের সংখ্যা জানিয়ে এই কর্মকর্তা বলেন, এখন পর্যন্ত 10 জন নিহত হয়েছেন, আরও 18 জন আহত হয়েছেন। এই ঘটনায় একদিনের শোক ঘোষণা করা হয়েছে।
পাকিস্তানে মিলিশিয়া নেতা সহ ছজনকে গুলি করে হত্যা। পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশে এক মিলিশিয়া নেতাসহ ছজনকে গুলি করে হত্যা করল বন্দুকবাজরা। গুলি করে হত্যা করার পরেও লাশে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে বন্দুকবাজদের বিরুদ্ধে। বুধবার এই হত্যাকাণ্ডটি ঘটলেও বৃহস্পতিবার সরকারের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। জানানো হয়েছে, একটি গাড়ি করে মিলিশিয়া নেতা কয়েকজনের সঙ্গে যাচ্ছিলেন। বন্দুকবাজরা প্রথমে ওই মিলিশিয়া নেতাকে লক্ষ্য করে গুলি চালায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। এরপরে গাড়িতে থাকা অন্য পাঁচজনকেও গুলি করে হত্যা করে তারা। গুলি করে হত্যা করেই থেমে যায়নি অভিযুক্তরা। গাড়িটি পেট্রোল ঢেলে জ্বালিয়ে দেয় বলে অভিযোগ। এর ফলে ছয়জনের লাশ সম্পূর্ণভাবে পুড়ে গিয়েছে। এই ঘটনায় আতঙ্কের সৃষ্টি হয়েছে। জনমানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করতেই লাশে আগুন ধরিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটিয়েছে বন্দুকবাজেরা। খাইবার পাখতুনখাওয়া প্রদেশে এই ঘটনার দায় স্বীকার করেনি কেউ। তবে স্থানীয় প্রশাসনের ধারণা, এই ঘটনার পেছনে তেহরিকি তালেবান পাকিস্তান জড়িত থাকতে পারে। জানা গিয়েছে, তেহরিকি তালেবান পাকিস্তান মিলিশিয়া নেতার কাছ থেকে চাঁদা চেয়েছিল, কিন্তু চাঁদা দিতে অস্বীকার করেছিলেন ওই নেতা। প্রতিশোধ হিসেবে হত্যা করা হয়ে থাকতে পারে। 2021 সালে আফগানিস্তানে তালেবান শাসন ফেরার পর থেকে পাকিস্তান সীমানায় অশান্তি বেড়েছে। পাকিস্তান সরকারের দাবি, আফগানিস্তানে তালেবান সরকার টিটিপিকে আশ্রয় দিচ্ছে, সাহায্য করছে, পাকিস্তানে হামলা করার সুযোগ পাচ্ছে তারা। যদিও পাকিস্তানের এই সকল দাবি অস্বীকার করেছে কাবুল। সম্প্রতি পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে অশান্তি বেড়েছে। আফগানিস্তানের ভেতরে পারহার নিয়ে অশান্তি চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে। সীমান্ত সাময়িক সময়ের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। গাজায় বিদেশি সেনা মোতায়েন ইস্যুতে বিরোধে জড়াল ইসরায়েল মিশর। ফিলিস্তিনের গাজায় বিদেশি সেনা মোতায়েন ইস্যুতে ব্যাপক বিরোধে জড়িয়েছে ইসরায়েল ও মিশর। ফলে চলমান যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের অগ্রগতি নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। চুক্তির পরবর্তী ধাপ বাস্তবায়নের রূপরেখা নিয়ে বিবাদে জড়িয়েছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও মিশর। এমনটাই জানাচ্ছে ইসরায়েলি রাষ্ট্রীয় গণমাধ্যম কান নিউজ। মূলত গাজা ইস্যুতে ভিন্ন তিন দেশের পরিকল্পনা এই মতবিরোধের জন্ম দিয়েছে। শান্তি মিশনে মতবিরোধের মূল কারণ। গাজায় শান্তি মিশনে বিদেশি ফোর্স কখন প্রবেশ করবে তা নিয়েই মূলত মতবিরোধ চলছে। গত সোমবার ইসরায়েলে মিশরের গোয়েন্দা প্রধান হাসান রাশাদ, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, শিনবেত পরিচালক ডেভিড জিনি ও অন্যান্য নিরাপত্তা কর্মকর্তার বৈঠকের পর এই দ্বন্দ্ব প্রকাশ্যে আসে। মিশরের দাবি, যত দ্রুত সম্ভব গাজায় বিদেশি সেনা মোতায়েন করতে চাইছে মিশর, যা দ্বিতীয় ধাপের পরিকল্পনার অংশ। মার্কিন যুক্তরাষ্ট্রের চাওয়া হল দ্বিতীয় ধাপে দ্রুত অগ্রগতি হোক, তবে তা হতে হবে ধাপে ধাপে ও পরিকল্পিতভাবে।
ইসরায়েলের অবস্থান, ইসরায়েল শর্ত দিয়েছে সকল জিম্মির মরদেহ হাতে না পাওয়া পর্যন্ত তারা কোনোভাবেই যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে এগোতে রাজি নয়। জিম্মিদের মরদেহ ফেরত তুর্কি আপত্তি। মার্কিন প্রস্তাব অনুযায়ী যুদ্ধবিরতির প্রথম ধাপেই হামাসের হাতে নিহত ইসরায়েলি জিম্মিদের মরদেহ ফেরত পাঠানোর কথা। তবে ফিলিস্তিনি গোষ্ঠীটির দাবি, সরঞ্জামের অভাবে এসব মৃতদেহ উদ্ধারের কাজ বিলম্ব হচ্ছে। ইসরায়েল এটিকে সময়ক্ষেপণের অজুহাত হিসেবে দেখছে। এদিকে গাজায় স্থিতিশীলতা বজায় রাখতে যে আন্তর্জাতিক বাহিনী গঠনের উদ্যোগ নেওয়া হচ্ছে, তাতে অংশ নিতে আগ্রহ প্রকাশ করেছে মিশর, আজারবাইজান, কাতার, জর্ডান, ইন্দোনেশিয়া ও তুরস্ক। কিন্তু এই সম্ভাব্য আন্তর্জাতিক বাহিনীর মধ্যে তুর্কি সেনাদের উপস্থিতি নিয়ে গভীর বিরোধিতা করেছে তেলআবিব। সাংবাদিকদের প্রশ্নে সরাসরি উত্তর না দিলেও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইঙ্গিতমূলকভাবে নিজের অবস্থান স্পষ্ট করেছেন। তুরস্কের ভূমিকা নিয়ে আমার অবস্থান পরিষ্কার। মার্কিন ভাইস প্রেসিডেন্ট যেমনটি বলেছেন, এ বিষয়ে আমার খুবই শক্ত মতামত আছে। আপনারা হয়তো বুঝতেই পারছেন সেটি কি। প্রসঙ্গত, 3 দিনের সফরে ইসরায়েলে থাকা মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স জানান, পরিস্থিতি অনিশ্চিত জটিল হওয়ায় হামাসের নিরস্ত্রীকরণের কোনো সময়সীমা নির্ধারণ করা হয়নি। তিনি এও নিশ্চয়তা দেন যে গাজায় কোনো মার্কিন সেনার উপস্থিতি থাকবে না। যুক্তরাজ্যের পক্ষে গুপ্তচরবৃত্তি, সাবেক আইএইএ বিজ্ঞানীকে 10 বছরের কারাদণ্ড দিল ইরান। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার আইএইএর একজন সাবেক গবেষককে যুক্তরাজ্যের পক্ষে গুপ্তচরবৃত্তির অভিযোগে দোষী সাব্যস্ত করার পর 10 বছরের কারাদণ্ড দিয়েছে ইরান। দণ্ডপ্রাপ্তির পরিচয় আমির রেজা জালিলিয়ান হিসাবে জানা গেছে। তার স্ত্রী ইরান ইন্টারন্যাশনালকে এই তথ্য জানিয়েছেন। নিউক্লিয়ার মেডিসিনের ক্ষেত্রে জ্যেষ্ঠ বৈজ্ঞানিক ভূমিকা পালন করা জালিলিয়ান এর আগে প্রায় 9 বছর আইএইএর হয়ে কাজ করেছিলেন। তাকে 2024 সালের আগস্ট মাসে গ্রেপ্তার করা হয়। তার স্ত্রী সাইদে ভারেস্টে দাবি করেছেন, তাকে পছন্দের আইনজীবী ছাড়া দোষী সাব্যস্ত করা হয়েছিল এবং কয়েক মাস ধরে পরিবারের সাথে দেখা করতে দেওয়া হয়নি। বারেস্তে ইরান ইন্টারন্যাশনালকে বলেন, আদালত তাকে ব্রিটেনের জন্য গুপ্তচর বৃত্তির দায় দোষী সাব্যস্ত করেছে এবং 10 বছরের সাজা দিয়েছে। বছরের পর বছর ধরে জালিলিয়ান তার পরিবারকে দেখতে এবং বৈজ্ঞানিক সম্মেলনে যোগ দিতে বেশ কয়েকবার ইরানে ভ্রমণ করেছিলেন, কিন্তু প্রতিবারই তাকে তেহরানের কিছু হোটেল সহ অজ্ঞাত স্থানে নিরাপত্তা এজেন্টরা ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ করত, বলেন তার স্ত্রী। তার স্ত্রীর মতে, গ্রেপ্তারের মাত্র কয়েকদিন আগে জালিলিয়ান Iran nuclear science and technology research ইনস্টিটিউটের তৎকালীন প্রধান আমির হোসেন ফাগিহির সাথে একটি বৈঠকে অংশ নিয়েছিলেন, যিনি পরে জুনের 12 দিনের যুদ্ধের সময় ইসরায়েলি হামলায় নিহত হন। বারেস্তে বলেন, তার স্বামী তাকে জানিয়েছিলেন যে গ্রেপ্তারের আগের দিনগুলিতে তিনি নিরাপত্তা বাহিনীর তীব্র চাপের মধ্যে ছিলেন, যদিও তিনি সেই চাপ কি নিয়েছিল তা নির্দিষ্ট করে বলেননি। 2024 সালের 7 আগস্ট 5 জন এজেন্ট তার মায়ের বাড়িতে তার সাথে যান এবং তার জিনিসপত্র বাজেয়াপ্ত করেন। তিনি বলেন, এরপরে আমির রেজাকে কোথায় রাখা হয়েছিল সে সম্পর্কে আমাদের কাছে কোনো তথ্য ছিল না। পরিবারটি ইরানের আণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী এবং তার পূর্ববর্তী আলী আকবর সালেহি সহ বেশ কয়েকজন সিনিয়র কর্মকর্তার কাছে সাহায্য চেয়েছিল। ভারেস্টে বলেন, আমাদের শুধু বলা হয়েছিল অপেক্ষা করতে এবং প্রার্থনা করতে। তার মতে, জালিলিয়ানের পরিবার তার মুক্তির জন্য আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসি এবং সংস্থাটির অন্যান্য জ্যেষ্ঠ কর্মকর্তাদের কাছেও গিয়েছিল, কিন্তু তাদের প্রচেষ্টা এখনও পর্যন্ত কোনো ফল দেয়নি। এমনকি তেহরানে জাতিসংঘের প্রতিনিধিও জালিলিয়ানের সাথে দেখা করার জন্য দুবার অনুমতি চেয়েছিলেন, কিন্তু উভয় অনুরোধই ইরানের বিচার বিভাগীয় এবং নিরাপত্তা কর্তৃপক্ষ প্রত্যাখ্যান করেছে, বলেন তিনি।
তার স্ত্রী বলেন, তিনি একজন বিজ্ঞানী, গুপ্তচর নয়। জালিলিয়ান তার ক্যারিয়ার শুরু করেছিলেন ইরানের নিউক্লিয়ার রিসার্চ ইনস্টিটিউটের রেডিও ফার্মাসিউটিক্যাল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে। এরপর 2014 সালে ভিয়েনাতে আইএইএ এর একটি ভূমিকার জন্য নির্বাচিত হন। সেখানে তিনি বেশ কয়েকটি গবেষণাপত্র প্রকাশ করেন। এই মামলা নিয়ে ইরানের কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো প্রকাশ্য মন্তব্য করা হয়নি। ভারতের ওপর কমছে মার্কিন শুল্ক। ভারতের ওপর আরোপিত যুক্তরাষ্ট্রের শুল্ক 50% থেকে কমিয়ে 15-16 শতাংশে নামিয়ে আনতে চুক্তি স্বাক্ষরের কাছাকাছি পৌঁছেছে দুই দেশ। এই হার মার্কিন বাজারে বাংলাদেশি পণ্যের ওপর প্রযোজ্য 20% শুল্কের চেয়ে কম। ভারতীয় সংবাদ মাধ্যম মিন্টের বরাত দিয়ে রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, চলতি মাসের শেষের দিকে আসন্ন আসিয়ান শীর্ষ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে এই চুক্তি ঘোষণা করা হতে পারে। ওয়াশিংটনের সঙ্গে ধারাবাহিক আলোচনার পর বাংলাদেশ গত আগস্টে শুল্ক 35% থেকে কমিয়ে 20 শতাংশে নামিয়ে আনতে সক্ষম হয়। ঢাকা এই হার আরও কমিয়ে 15% নামানোর জন্য লবিং চালিয়ে যাচ্ছে। তবে নয়াদিল্লির আগে ঢাকা সেই লক্ষ্যে পৌঁছাতে পারবে এমন কোনো ইঙ্গিত এখনও মেলেনি। তবে যুক্তরাষ্ট্রের বাজারে ভারতের সঙ্গে বাংলাদেশের শুল্ক হারের ব্যবধান 5 শতাংশের মধ্যে সীমিত থাকলে স্বল্পমেয়াদে দেশটিতে বাংলাদেশের রপ্তানিতে তেমন কোনো নেতিবাচক প্রভাব পড়বে না বলে মনে করছেন রপ্তানিকারেরা। বরং ভারত যদি যুক্তরাষ্ট্রের রপ্তানি বাড়ায়, তাহলে ইউরোপের বাজারে বাংলাদেশের জন্য প্রতিযোগিতা কিছুটা কমে রপ্তানি আরও বাড়ার সম্ভাবনা রয়েছে বলে মত দিয়েছেন তারা। তবে রপ্তানিকারেরা সতর্ক করে বলেছেন, দীর্ঘমেয়াদে এই শুল্কহার বহাল থাকলে ভারতের ব্যাকওয়ার্ড ও ফরওয়ার্ড লিঙ্কেজ খাতে বাড়তি বিনিয়োগ হতে পারে, যা বাংলাদেশের জন্য চ্যালেঞ্জ হয়ে উঠবে। সম্ভাব্য এই শুল্ক বৈষম্য সত্ত্বেও বাংলাদেশের রপ্তানিকারেরা মনে করছেন, প্রায় 5 শতাংশের এই সীমিত ব্যবধান স্বল্পমেয়াদে বাংলাদেশের রপ্তানিতে উল্লেখযোগ্য নেতিবাচক প্রভাব ফেলবে না। বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতির বিজিএমইএ এর senior vice president Inamul Haque Khan Bablu গণমাধ্যমকে বলেন, বাংলাদেশের সঙ্গে ভারত শুল্ক ব্যবধানে 5% এগিয়ে গেলে তাতে কিছুটা সমস্যা হলেও বড় ধরনের সমস্যা হবে না। এর কারণ ব্যাখ্যা করে তিনি বলেন, তৈরি পোশাক খাতে ভারত বাংলাদেশের বড় প্রতিযোগী নয়, কারণ দুই দেশের পণ্যের ধরন বেশিরভাগ ক্ষেত্রেই আলাদা। নিটওয়্যারে কিছুটা প্রতিযোগিতা থাকলেও ওভেনে তারা আমাদের তুলনায় অনেক পিছিয়ে। ইনামুল আরও বলেন, ভারত যুক্তরাষ্ট্রে বেশি রপ্তানি করতে পারলে ইউরোপের বাজার বাংলাদেশের জন্য কিছুটা সহজ হবে। যুক্তরাষ্ট্রে ভারতের পণ্যে বাড়তি শুল্কের কারণে তারা কম মূল্যে ইউরোপে প্রবেশের চেষ্টা করছিল, এখন তারা সেখানে ওই প্রতিযোগিতায় হালতো যাবে না, যা আমাদের জন্য পরিস্থিতি কিছুটা সহজ করতে পারে। তার সঙ্গে একমত পোষণ করে শাসা ডেনিমস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শামস মাহমুদ বলেন, ভারতের শুল্ক হার যদি 15% হয় তবে স্বল্পমেয়াদে বাংলাদেশের জন্য এটি তেমন চ্যালেঞ্জ তৈরি করবে না, তবে দীর্ঘমেয়াদে চ্যালেঞ্জ তৈরির শঙ্কা আছে। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের বাজারে ভারতের রপ্তানির বড় অংশ হোম টেক্সটাইলস, এই খাতে বাংলাদেশের অবস্থান ততটা শক্তিশালী নয়। তবে যদি দীর্ঘমেয়াদে এই শুল্ক ব্যবধান থাকে, সেক্ষেত্রে ভারত ব্যাকওয়ার্ড ও ফরওয়ার্ড লিঙ্কেজ শিল্পে বিনিয়োগ বাড়াতে পারে, যা আমাদের প্রতিযোগিতার সক্ষমতাকে দুর্বল করতে পারে। বাংলাদেশ নিটওয়্যার ম্যানুফ্যাকচারার্স অ্যান্ড এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের বিকেএমইএ সভাপতি মোহাম্মদ হাতিমও মনে করছেন, কিছুটা সমস্যা হলেও ভারত মার্কিন চুক্তির ফলে যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পোশাক রপ্তানিতে বড় কোনো সমস্যা হবে না।
গাজায় 6 কোটি 10 লাখ টনেরও বেশি ধ্বংসস্তূপ, জাতিসংঘের সংস্থা। ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের ত্রাণ ও কর্মসংস্থা ইউএনআরডব্লিউএ জানিয়েছে, গাজা উপত্যকার বিশাল এলাকা এখন 61 মিলিয়ন টনেরও বেশি ধ্বংসস্তূপে ঢেকে রয়েছে। চলমান ব্যাপক ধ্বংসযজ্ঞের কারণে পুরো এলাকা নিশ্চিহ্ন হয়ে গেছে। বৃহস্পতিবার 23 অক্টোবর সংস্থাটির অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া তথ্যের বরাতে ফিলিস্তিনের ওয়াফা সংবাদ সংস্থা এ তথ্য জানিয়েছে। ইউএনআরডব্লিউএ বলেছে, মানবিক সহায়তা প্রবেশের উপর আরোপিত বিধিনিষেধের আলোকে পরিবারগুলো ধ্বংসস্তূপের মধ্য দিয়ে এখনও পানি এবং আশ্রয়ের সন্ধান করছে। সংস্থাটি জোর দিয়ে বলেছে, চলমান অবরোধ সত্ত্বেও তাদের দলগুলো ক্ষতিগ্রস্ত জনগোষ্ঠীকে জীবন রক্ষাকারী সহায়তা প্রদান অব্যাহত রেখেছে। অত্যন্ত কঠিন পরিস্থিতিতেও উপত্যকায় মানবিক কাজ চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। টানা 2 বছরের গণহত্যা যুদ্ধের অবসানে সম্প্রতি মার্কিন সমর্থিত চুক্তির পর হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। অঞ্চল জুড়ে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা 67 হাজারেরও বেশি। একই সময় 1,70,000-এরও বেশি মানুষ আহত হয়েছে। অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। চলতি বছরের শুরুতেও একটি যুদ্ধবিরতি ভঙ্গ করে ইসরায়েল গত 27 মে থেকে গাজায় পৃথক সাহায্য বিতরণ উদ্যোগ শুরু করে। এতে সমর্থন দেয় যুক্তরাষ্ট্র। এই পদক্ষেপের পর অঞ্চলটিতে দুর্ভিক্ষ প্রকট হয়ে উঠেছিল। ইসরায়েলি বাহিনী খাদ্য বিতরণ কেন্দ্রের পাশে জড়ো হওয়া ফিলিস্তিনিদের উপরও গুলি চালিয়ে যায়। এর ফলে শত শত মানুষ নিহত হয়। সেই সঙ্গে দুর্ভিক্ষে শিশুসহ বহু মানুষের মৃত্যু হয়। গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবাধিকারী বিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু ও তার প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইয়ভ গালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। উপত্যকা জুড়ে যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যা মামলার মুখোমুখি।